কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম। কালীপুজো দীপাবলির পর এমনটাই সমীক্ষার তথ্য দিল কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। আরও একবার দর্শকদের জানাচ্ছি, দেশের বেশ কয়েকটি রাজ্যে লাগাম ছাড়া দূষণ। কালীপুজো দীপাবলির পর দিল্লি মুম্বাইতে লাগাম ছাড়া দূষণ, আর সেই জায়গায় কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম, এমনটাই রিপোর্ট কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের।
রাজ্য সরকারের তৎপরতা এবং কলকাতা পুলিশের সক্রিয়তা সব মিলিয়ে একটা সাফল্য এলো কলকাতায়। ইতিমধ্যেই কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তারা একটি সমীক্ষা করেছে এবং কালীপুজো দীপাবলির পর সমীক্ষার যে রিপোর্ট সামনে এসেছে, কলকাতায় দূষণের মাত্রা অনেকটাই কম। সেই জায়গায় লাগাম ছাড়া দূষণে কাঁপছে দিল্লি মুম্বাই। দিল্লির এনসিআর এর বেশ কিছু এলাকায় এই মুহূর্তে রেড জোনের মধ্যে চলে গিয়েছে। 5 বছরে দূষণের রেকর্ড করেছে রাজধানী। জানা যাচ্ছে দিল্লিতে একিউআই হাজারের গণ্ডি ছাড়িয়েছে। দূষণে কাঁপছে গোটা রাজধানী। শিশুদের পক্ষে অত্যন্ত ক্ষতিকর এই বাতাস, ফুসফুসের সংক্রমণ বাড়তে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতাতে দূষণের মাত্রা অনেকটাই কম। মধ্যরাতে বাজি ফেটেছে কলকাতাতেও, অনেক বাজি ফাটার অভিযোগ সামনে এসেছে। কলকাতা পুলিশের তরফে প্রায় 150 জনের উপর গ্রেপ্তার করা হয়েছে, প্রায় 800 কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করা হয়েছে। একদিকে কলকাতা পুলিশের সক্রিয়তা, অন্যদিকে রাজ্য সরকারের তৎপরতা, সব মিলিয়ে দূষণের মাত্রা কিছুটা ঠেকানো গেছে, এমনটাই কেন্দ্রীয় মন্ত্রকের রিপোর্ট, কেন্দ্রীয় দূষণ পর্ষদের যে রিপোর্ট, সেই রিপোর্টেই কিন্তু সেটা বলছে। অর্থাৎ একদিকে দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, পাটনার মতন জায়গাগুলি যখন দূষণে কাঁপছে, সেই জায়গায় কলকাতায় কিন্তু দূষণের মাত্রা অনেকটাই কমেছে। কলকাতা পুলিশ কমিশনার তিনি ঠিক এই বিষয়ে কি জানাচ্ছে শুনুন।
ইভিনিং 6টা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি 10টা আর 12টার রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্প্যারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্প্যারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে। শব্দবাজির রাত্রি 12টা অবধি প্রায় 100-এর কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিল, সেগুলো তার উপর অ্যাকশন হয়েছে, মোর দ্যান 100 পিপল অ্যারেস্ট হয়েছে।